জানি না যে আমি একটাই কথা বলবো মিডিয়া ভাইদের উদ্দেশ্যে যে আপনারা কাটআউট করে যে কোনো খবর করবেন না, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। আপনারা দেখেছেন আমি কয়েকদিন থেকে একটা মিডিয়া মাধ্যমে যে আমাদের যখন প্রায় অক্টোবর মাসের দিকে, নভেম্বর, প্রায় 10 মাস হয়ে আসলো, 9 থেকে 10 মাস, আমাদের পঞ্চায়েত মন্ত্রী এসেছিলেন, একটা আমাদের মিটিং হয়েছিল যে মুর্শিদাবাদ জেলা পরিষদের বরাদ্দকৃত টাকা যেটা কেন্দ্র দেয় সেটা ঘুরে গেছে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি এটা পরিষ্কারভাবে আপনাদের সামনে বলি যে অনেক মানুষ এটা ঘুরে গেছে কেন বা মিডিয়ারা কাটআউট করে কেন প্লেস করছে নিউজগুলোকে, আমি এটা একটু আপনাদের সামনে তুলে ধরতে চাইবো যে মুর্শিদাবাদ জেলা পরিষদ থেকে কোনো টাকা ঘুরে যায়নি। সে সময় প্রায় 8 মাস আগে, 9 মাস আগে টাকা কিছু ছিল, যেটা কেন্দ্রের টাকা, 15th এফসির টাকা, সেই টাকা খরচ হয়নি। মুর্শিদাবাদ জেলা পরিষদ মানে ত্রিস্তর পঞ্চায়েত, আমি বারবার বলি, তিনটা স্তরেই খরচ হয়নি, যেটা টোটাল সেট অ্যামাউন্টটা বোঝায়। এবং একটা অ্যামাউন্ট দেখছি কারা উইদাউট ডকুমেন্টস, তথ্য ছাড়াই তারা কেউ রিপ্রেজেন্ট করছে যে 237, আরও কিছু কিছু। কিন্তু আমি একটাই কথা আপনাদেরকে বলবো যে এটা 9 মাস আগের কথা, সে সময় এই অর্থটা কিছু অর্থ প্রায় তার হাফ হবে, অর্ধেক অর্থ খরচ হয়নি। কিন্তু একটা কথা যে এখন সেই অর্থ সম্পূর্ণরূপে খরচ হয়ে গেছে, কোনো রিটার্ন কোনো মানি যায়নি কেন্দ্রে, এটা আমরা বলতে চাইছি। জানি না যে আমি একটাই কথা বলবো মিডিয়া ভাইদের উদ্দেশ্যে যে আপনারা কাটআউট করে যে কোনো খবর করবেন না, এটা আমার আপনাদের কাছে অনুরোধ।